আসসালামু আলাইকুম। আমাদের স্টকে আবারও কসপেটের M3 Ultra, T3 Ultra, T3 stock available হয়ে গেছে। অনেকে আমাদেরকে নক করছেন, কিন্তু আমাদের স্টকে প্রোডাক্ট না থাকার কারণে আমরা তা দিতে পারিনি। তো এখন আমাদের কাছে স্টকে আবার অ্যাভেলেবেল হয়ে গেছে কসপেটের Tank T2, T3, M3, M3 Ultra সব প্রোডাক্ট আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন আমাদেরকে নক করতে পারেন এবং এগুলোর প্রাইসগুলো আমরা বলে দিব। পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো আমরা প্রতিটার প্রাইস বিস্তারিত বলে দিচ্ছি, আপনারা এটা দেখে নেবেন। যার পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। তো এটা হচ্ছে কসপেটের প্রতিটা প্রোডাক্ট। এই ভিডিওর ভিতরে যতগুলো প্রোডাক্ট দেখতেছেন সবই কিন্তু কসপেটের, অন্য কোনো প্রোডাক্ট এখানে নাই। তো এখানে আমরা শুরু করি কসপেটের ট্যাঙ্ক M3 দিয়ে। Kospet Tank M3 rugged টাইপের একটা স্কোয়ার শেপের স্মার্ট ওয়াচ, 2 বছর ওয়ারেন্টি সহ মোশন ভিউর প্রোডাক্ট। তো এটার কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা এটা নিতে চাইলে আমাদের নক করবেন। এটার ডিসপ্লে সাইজ হলো 1.96 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে এবং ব্যাটারি হলো 470 mAh, 2 বছর ওয়ারেন্টি সহ ট্যাঙ্ক M3। এটার প্রাইস দেবো আমরা মাত্র 7000 টাকা। 7000 টাকায় পাচ্ছেন ট্যাঙ্ক M3। এরপরে হলো আপনার ট্যাঙ্ক T3, ওইটা ছিল আপনার স্কোয়ার, এটা হচ্ছে রাউন্ডের ট্যাঙ্ক T3। এটাও 2 বছর ওয়ারেন্টি সহ, ফিচার সেম, শুধু এটা হলো চার কোণ আর এটা হলো গোল, কিন্তু ফিচার সব কিছু সেম, প্রাইসও সেম। এবং এটার ডিসপ্লে সাইজ হলো 1.43 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে এবং এটার ব্যাটারি হলো 500 mAh। ওই স্কোয়ার যেটা ছিল M3, ওইটার ব্যাটারি ছিল 470 এবং T3-র ব্যাটারি হলো 500 mAh, মানে এটার ব্যাটারি ক্যাপাসিটি একটু বেশি, কিন্তু ফিচার সেম। তো প্রাইসও সেম 7000 টাকায়। আর এটা হলো T3 Ultra, মানে এটা হলো T3 আর এটা হলো T3 Ultra। এটার ভিতরে আপনার এক্সট্রা ফিচার হলো এটার ভিতরে আপনার GPS আছে, কম্পাস আছে। তো এটার কোয়ালিটিও একটু ভালো, তবে ব্যাটারি ব্যাকআপে আপনার ব্যাটারি ক্যাপাসিটি হলো 470 mAh, আর যেটা T3-তে রয়েছে 500 mAh এর ব্যাটারি, কিন্তু ডিসপ্লে সাইজ সেম। এছাড়াও আমাদের কাছে আপনার ট্যাঙ্ক T3 Ultra আর হলো M3 Ultra, এটাও আমাদের কাছে আছে। একেবারে সকল ফিচার, মানে ট্যাঙ্ক T3 আর M3 feature same এবং ট্যাঙ্ক T3 Ultra এবং M3 Ultra এই দুইটার ফিচার সেম। এই আলট্রার মধ্যে এক্সট্রা ফিচার হলো GPS আছে এবং কম্পাস আছে। তো ডিসপ্লে সাইজ কিন্তু দুটারই সেম, M3 এবং M3 আলট্রার ডিসপ্লেও সেম, ব্যাটারিও সেম। আবার T3 Ultra, T3 দুইটার ডিসপ্লে এবং ব্যাটারি সেম। তো ফিচারটাই শুধু এটাই তফাৎ যে আলট্রাতে কম্পাস এবং আপনার GPS পাবেন, কিন্তু T3 বা M3-তে এগুলো পাবেন না। তো আমাদের কাছে এছাড়াও কিন্তু আগের যে ট্যাঙ্ক T2, যেটার মাধ্যমে এই কসপেটের ট্যাঙ্ক স্মার্ট ওয়াচগুলো ভাইরাল হয়েছে, এটাও পাবেন এবং এটার আপডেট স্পেশাল এডিশনও আমাদের কাছে রয়েছে। তো আগের যেটা T2 ওইটার প্রাইস দিব মাত্র 5800 টাকা, আর যেটা স্পেশাল এডিশন এটার প্রাইস দিব 6800 টাকা। তো সকল ধরনের ফিচার সহ কসপেটের প্রতিটা অফিসিয়াল প্রোডাক্ট পাবেন আমাদের কাছে মোশন ভিউর 2 বছর ওয়ারেন্টি সহ। তো যার যেটা পছন্দ আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।